আসসালামু আলাইকুম। আজ আপনার জন্য নিয়েছি নদীর ছোটো মাছের চচ্চড়ি। এই জন্য প্রথমে কড়াইতে দিয়েছি আলু কুচি। আলুগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর এতে আস্তে আস্তে বাকি উপকরণগুলো দিয়ে দেব। এবার দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দেবো জিরা বাটা, রসুন বাটা। ছোটো মাছের সাধারণত মশলা কম হলেই ভালো লাগে, এই জন্য আমি পরিমাণে কম দিচ্ছি। এরপর দিয়েছি কাঁচামরিচ চেরা। কাঁচামরিচগুলো আমি 4 ভাগ করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এতে হলুদের গুঁড়া, এরপর এতে দিয়ে দেব আস্ত জিরা, স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি রান্নার তেল, মানে সয়াবিন তেল, মরিচের গুঁড়া। ঝালটা আপনার যা যা পছন্দ মতো খেতে পারেন। এরপর বাকি সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে আলুগুলোকে মাখিয়ে নেব। হাতে মাখা তরকারির স্বাদই অন্যরকম। এভাবে রান্না করে খেয়ে দেখলে আশা করি ভালো লাগবে। এবার আলুগুলোকে ভালো করে সমস্ত উপকরণ দিয়ে এভাবে মাখাতে হবে। এরপর দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলোকে আগে থেকে আমি হলুদ, লবণ আর সয়াবিন তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপর দিচ্ছি কুচি করে রাখা টমেটো। এবার এগুলো দিয়ে আর কিছুক্ষণ মাখাবো। আলতো হাতে মাখাতে হবে, তা নাহলে মাছগুলো গলে যাবে। অনেকে বিভিন্নভাবে রান্না করে থাকেন, তবে আমি ছোটো মাছগুলো এভাবেই রান্না করে থাকি। এভাবে রান্না করে আমি মনে করি স্বাদটা অনেক ভালো লাগে, খেতেও মজা লাগে। এরপর দিয়েছি পরিমাণ মতো পানি। এতে খুব বেশি পানি লাগে না, তাই আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু মাছটা আমি চচ্চড়ি করবো, তাই পানির পরিমাণটা একটু কম লাগবে। এবারে এটাকে চুলা এভাবে দিয়ে রান্না করতে হবে। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। সো ভিউয়ার্স, আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনার জন্য প্রতিদিন নতুন কোনো রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। আর আশা করি রেসিপিগুলো আপনাদের ভালোও লাগবে।
এবার এভাবে রান্না করতে হবে। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর, তাহলে খেতে কতটা ভালো লাগবে। শীতকাল মানে খাওয়া দাওয়ার একটা আমেজ। শীতকালে বিভিন্ন সবজি, বিভিন্ন ধরনের দেশীয় মাছ পাওয়া যায়, যার কারণে শীতকালে খাওয়া দাওয়ার একটা অন্যরকম রমরমা অবস্থা থাকে। আর শীতকালে যদি এই ছোটো মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে এভাবে রান্না করা যায় তাহলে তো কোনো কথাই নেই। এই ধরনের তরকারি দিয়ে এক প্লেট গরম গরম ভাত খেয়ে নেওয়া যায়। সো ভিউয়ার্স, আপনাদেরকে আবারও বলছি, যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিবেন, ফলো ব্যাক দিয়ে এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি প্রেস করবেন, তাহলে যে কোনো নতুন রেসিপি আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের নতুন নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করব। জানি না কতটা ভালো হয় কি কতটা খারাপ, তবে চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। রান্না তো অনেকেই অনেকভাবে করে থাকেন, এক একজনের রান্না এক এক ধরনের, তাই নিত্য নতুন রেসিপিগুলো পেতে সাথে থাকুন। আপনাদেরকে পুরো ভিডিওটি দেওয়ার চেষ্টা করছি, তাই আমি কোনো কিছুই স্কিপ করিনি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখলে অবশ্যই ভালো লাগবে। আর এই রান্নাটা করতে খুব বেশি একটা সময় লাগে না, সর্বোচ্চ 10 থেকে 15 মিনিটের মধ্যেই রান্নাটি হয়ে যায়। আগের দিনে মা চাচির এভাবে রান্না করতো। আমি এই রান্নাটি শিখেছি আমার আম্মুর কাছ থেকে। আম্মু সবসময় ছোটো মাছ এভাবে হাতে মাখিয়ে রান্না করতো, আর আম্মুর হাতে এই রান্নাটি আমার খুব পছন্দেরও ছিল। তাই আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার জন্য চাইছিলাম, তাই রেসিপিটি দিলাম। জানি না কেমন কি লাগবে, তবে আশা করি এভাবে রান্না করে খেয়ে দেখলে ভালোই লাগবে। এবার তরকারিটিকে ঢেকে দেব।
অনেকে বলে থাকে যে তরকারি, যে কোনো তরকারি যদি ঢেকে রান্না করা হয় তাহলে নাকি রান্নার গুণগত মান বজায় থাকে। এভাবে ঢেকে দিয়ে কয়েক মিনিটের জন্য রেখে দেব। নেক্সট ভিডিওগুলোতে আপনাদের সাথে পুরনো কিছু রেসিপি শেয়ার করব, যেগুলো গ্রাম বাংলা থেকে হারিয়ে গেছে। আজকাল তো মানুষ ফাস্টফুড বলতেই পাগল, কিন্তু আমি চাইছি আপনার সাথে নতুন নতুন কিছু পুরনো দিনের রেসিপি শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। এবার তরকারিটিকে আলতোভাবে নেড়ে দেবো যাতে মাছগুলো ভেঙে না যায়। জোরে নাড়লে মাছগুলো ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন যে তরকারির পানিটি অনেকটা শুকিয়ে এসেছে। আমি সাধারণত মাছটিকে একেবারে চচ্চড়ি করে ফেলবো, মানে শুকনো শুকনো করে রান্না করবো। ছোটো মাছগুলো এভাবে রান্না করলে ভালো লাগে, তবে অনেকে অনেকভাবে খেয়ে থাকেন। আমার রেসিপিটি ফলো করে রান্না করলে আশা করি আপনাদের অনেকটাই ভালো লাগবে। এবার এর উপর দিয়ে দেবো ধনে পাতা কুচি। শীতকাল মানেই ধনে পাতা, আর যে কোনো তরকারিতে মাছ, ছোটো মাছ, মাছ ভুনায় এসবে ছোটো মাছে এসবে ধনে পাতা দিলে স্বাদটা অন্যরকম লাগে এবং ভালো লাগে। অনেকে পছন্দ করে না, যারা পছন্দ করে না তারা ধনে পাতাটা স্কিপ করতে পারেন। আমার খুব পছন্দ, তাই আমি এটা দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ সবার তো ধনে পাতা পছন্দ না, অনেকে পছন্দ করে না। আমার তরকারিটি প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ব্যাস, আমার তরকারিটি হয়ে গেছে। এখন আমি তরকারিটি নামিয়ে নেব।
আমি চেষ্টা করি আপনার সাথে পুরো ভিডিওটি শেয়ার করার জন্য, তাই আমি কোথাও থেকেও কোনো কিছু এডিট করি না বা স্কিপ করি না, যাতে আপনারা পুরোপুরিভাবে দেখতে পারেন সেই চেষ্টাটাই করি। আমার তরকারিটি হয়ে গেছে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
তাই আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনার জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।